প্রথমে 4টা মাঝারি সাইজের আলু, 1 কেজি খাসির গোশ, রসুন বাটা, আদা বাটা, 3টা পেঁয়াজ কোচা, জিরা বাটা, গরম মশলা বাটা, পুদিনা পাতা, লাল লঙ্কার গুঁড়া। এবার একটু সরিষার তেল দিয়ে দে কড়াইতে, আলুগুলো দিয়ে দেই। তেল গরম হওয়ার পরেই আলুগুলো দিয়ে দেই। আলুগুলো এবার আমি ভেজে নিই, নাড়াচাড়া করে নেই। 1 চামচ লবণ দেই, 1 চিমটে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি সুন্দর করে নাড়াচাড়া করে আলুগুলো লাল লাল করে ভেজে নেই। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেই কড়াইটা। এরপর আর একটা পাতিল আমি উঠিয়ে দিয়েছিলাম। এরপরে কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কোচা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে নেই। এরপরে লাল লঙ্কা দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়া পরিমাণ মতো দিতে হবে, যে যেমন লবণ যে যেমন ঝাল খাবে তেমন দিতে হবে। আদা বাটা দিয়ে দিলাম, হালকা একটু পানি দিয়ে মশলাগুলো ভালোভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিলাম। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, 2 চা চামচ লবণ দিয়ে দিলাম।
খাসির মাংসগুলো এবার আমি মশলার ভিতরে ঢেলে দিছিলাম। এবার আমি মাংসগুলো নাড়াচাড়া করছি। দেখুন আস্তে আস্তে কত সুন্দর কালার আসতেছে। এরপরে জিরা বাটাগুলো দিয়ে দিলাম, গরম মশলা বাটা দিয়ে দিলাম। এরপর আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মাংসগুলো কষানো হয়ে গেছে, এখন আমি প্রেসার কুকারে নামিয়ে নিচ্ছি। আলুগুলো দিয়ে দিচ্ছি, কিছুটা পানি দিয়ে দিলাম। এখন আমি একটু পানি দিয়ে দিলাম আর একটু। এবার আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিছি। দিয়ে আমি চুলার উপরে ওঠাই দিছিলাম। এবার 12টা সিটি মারার পরে প্রেসার কুকারে 12টা সিটি মারা যখন হয়েছে তখন আমি নামিয়ে নিছি। নিয়ে ঢাকনাটা খুলে দেখছি, ও কি সুন্দর কালার, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।